নূর আরবের মরুর বুকে একটি ফোঁটা ফুল দিন দুঃখীদের বন্ধু সেজে মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল।
بسم الله الرحمن الرحيم।
মাসুম বিল্লাহ নোমান।
একদিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের ঘরের সামনে গেলেন। ঘরের ভিতরে প্রবেশ করার জন্য অনুমতি চাইলেন। তখন ঘরের ভিতরে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আল্লাহ রাসূলের সাথে। আম্মাজান ঘর থেকে বাইর হয়ে গেলেন, ওমর ঘরের ভিতরে প্রবেশ করলেন। ওমর ফারুক রাসূলের ঘরের ভিতরে প্রবেশ করে দেখে আল্লাহ রাসূলের ঘরের ভিতরে সোরাহি একটা পানির পাত্র কাত হয়ে পড়ে আছে, পানি নাই পাত্রের ভিতরে। ঘরের আরেক দিকে তাকিয়ে দেখে একটা পানির মগ উপর হয়ে পড়ে আছে। আরেক কোণের দিকে তাকিয়ে দেখে 1 কেজি অথবা হাফ কেজি গমের আটা অথবা যবের আটা, শুকনা আটা ঘরের ভিতরে পড়ে আছে। আর আল্লাহ রাসূল রশি দিয়ে তৈরি করা একটা খাটের উপর শোয়া, বালিশ নাই, বিছানা নাই, চাদর নাই, হাত মোবারক মাথার নিচে দিয়ে আল্লাহ রাসূল দড়ি দিয়ে তৈরি করে একটা খাটের উপর শোয়া। উমার এই অবস্থা দেখে বাচ্চা শিশুর মতো ডুকরে কেঁদে উঠলেন, কারণ যে রাসূলের শরীরের উপরে মশা মাছি বসাও হারাম, এই রাসূলের শরীরে দড়ি দিয়ে তৈরি করা খাটের উপরে শুয়ে আছেন আল্লাহ রাসূল। এই দড়ির দাগ আল্লাহ রাসূলের শরীর মোবারকে দাগ পড়ে আছে। ওমর ফারুক বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই কষ্ট আমি সহ্য করতে পারি না। সারা বিশ্বের ভিতরে তামাম জাহানের জন্য যে নবীকে সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি হতো না, আসমান হতো না, জমিন হতো না, 18,000 মতান্তরে মাখলুকাত সৃষ্টি হতো না, 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর কেউ সৃষ্টি হতো না, জান্নাত হতো না, জাহান্নাম হতো না। এমন একজন নবীর আমি দেখতেছি দড়ি দিয়ে তৈরি করা খাটের উপরে শোয়া। হে আল্লাহ রাসূল, আমি সহ্য করতে পারি আপনি আমার অনুমতি দিন, আমি আপনার জন্য একটা তোশক তৈরি করে নিয়ে আসি। এবার আল্লাহ রাসূল উঠে বসলেন। আল্লাহ রাসূল উমারকে ডেকে বলছে, উমার, আমি তো দুনিয়ায় শান্তি করার জন্য আসি নাই। ওই যে উহুদ পাহাড়টা দেখতে পাইতেছ, আমি যদি এখন আদেশ করি উহুদ পাহাড়কে, সঙ্গে সঙ্গে তামাম উহুদ পাহাড়টা সোনায় পরিণত হয়ে যাবে, স্বর্ণ হয়ে যাবে। আমি দুনিয়ার বুকে শান্তির জন্য আসি নাই, বরং আমি আসলাম মানবতার পথ প্রদর্শক হিসেবে। যে মানুষগুলো অন্ধকার পথের দিকে দৌড়াইতেছে, ওই মানুষগুলোকে অন্ধকারের পথের থেকে আলোর পথে নিয়ে আসার জন্য আমি রাসূল দুনিয়ার বুকে এসেছি। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন, আল্লাহ রাসূল এই মাসে আসছেন, আবার এই মাসে গেছেন। আমাদের অন্তরের ভিতরে কোন রকম কষ্ট, রক্ত খনন হয় না যে আল্লাহ রাসূল দুনিয়ার বুকে আসছে, দান্দান মোবারক শহীদ হয়েছে, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে, জুতার সঙ্গে রক্তের সঙ্গে জুতা এমনভাবে পায়ের সঙ্গে লেগে গেছে, শরীর থেকে এত বেশি রক্ত ঝরছে, আল্লাহ রাসূলের গায়ে পাথর মারছে, এরপরেও কারোর জন্য বদদোয়া করেন নাই, সকলের জন্য কল্যাণের দোয়া করছে। এত কষ্ট করছে ইসলামকে জিন্দা রাখার জন্য, প্রতিষ্ঠিত রাখার জন্য। আমরা সেই মানুষ ইসলামকে বিদায় করার জন্য ব্যস্ত, ইসলাম বুঝিও না, বোঝার চেষ্টাও করি না। আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা শেষ করব। যে আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলছেন, তার আগে আরেকটা বিষয় ক্লিয়ার করি। খ্রিস্টান গোত্র যারা আছে, তারা বিশ্বাস করে যুগ হলো 10 প্রকার। যারা খ্রিস্টান তাদের বিশ্বাস যুগ হলো 10 প্রকার। আর হিন্দু ভাই যারা আছে তারা বিশ্বাস করে যুগ হলো 4 প্রকার। আর আমরা যারা নিজেদের মুসলমান দাবি করি, আমরা বিশ্বাস করি যুগ হলো 5 প্রকার। হিন্দু ভাইদের যে 4 প্রকার যুগ, এই 4 প্রকার যুগের প্রথম নম্বর হচ্ছে সত্য যুগ। হিন্দু ভাই যারা আছে ওরা বলছে সত্য যুগ। 2 নম্বর হলো ত্রেতা যুগ, 3 নম্বর হলো দ্বাপর যুগ, আর 4 নম্বর হচ্ছে কলুর যুগ। এই 4টে যুগ হিন্দু দাদা ভাইরা বিশ্বাস করে। আর আমরা মুসলমানরা যুগ বিশ্বাস করি 5টি। সেই 5টি কি? 1 নম্বর যুগ হলো নবুয়তের যুগ।
আল্লাহ রাব্বুল আলামিন এই যুগে একজন নয়, দুইজন নয়, 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। এই যুগের প্রথম নবী আমাদের সকলের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। আর এই যুগের সর্বশেষ ব্যক্তির নাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুকে পদার্পণ করার পর নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছে। আল্লাহ রাসূল যেদিন আল্লাহ রাসূল দুনিয়া ছেড়ে মৃত্যুবরণ করার পূর্বে মুহূর্তের সময় বলেছিল, আমার সাহাবারা, আমি দুনিয়ার মাঝ থেকে বিদায় হয়ে যাব, দুনিয়ায় চিরদিন থাকবো না। আমার পরে তোমাদের আরো চারটা যুগ তোমরা দেখতে পাবে। 2 নম্বর যুগের জন্য আল্লাহ রাসূল ইঙ্গিত দিয়ে বলেছিল, 2 নম্বর যুগ হবে খেলাফতের যুগ। এই যুগটা থাকবে সালাসুনা আমান, 30 বছর। খেলাফতের যুগ শুরু হয়ে গেল। বিগত জুমায় আমরা খলিফাদের যুগের বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম। আবু বকরের যুগ থেকে খেলাফতের যুগ শুরু হয়ে গেল। খেলাফতের যুগ শেষ হতে হতে কারবালার ময়দানের ঘটনা আমরা সকলে শুনছিলাম, আমরা বিগত সময় আলোচনা করেছিলাম। আমির মুআবিয়া খেলাফতে আসার পর যখন মৃত্যুবরণ করে, তার সন্তান ইয়াজিদের কাছে খেলাফতের দায়িত্ব দিয়ে গিয়েছিল। এই যে 30টা বছর পূর্ণ হয়ে গেল, ইয়াজিদের হাতে খেলাফত চলে গেল, মানে খেলাফতের আমল শেষ। নবুয়তের যুগ শেষ, খেলাফতের যুগ, খলিফাতের যুগ শেষ হয়ে গেল। এখানে আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেন, 3 নম্বর যে যুগ আসবে, এই যুগটাকে আরবিতে বলা হয় মুলুকিয়াতের যুগ, তার মানে হলো রাজতন্ত্র। আল্লাহ রাসূল বলছিল এই যুগটা বেশি দিন থাকবে না, কিন্তু এই যুগের মানুষের অবস্থা হবে এমন, রাজতন্ত্র তার মানে হলো রাজার ছেলে রাজা হবে, মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে, এমপির ছেলে এমপি হবে, এইখানে কোনো নির্বাচন চলবে না। এই যুগের একটা ঘটনা কিতাবের ভিতরে আসছে। এই যুগের কোন একজন বাদশা একদিন নদীর পাশ দিয়ে হেঁটে যায়। নদীর পাশ দিয়ে যাওয়ার সময় লক্ষ্য করে দেখে একজন জেলে নদীতে মাছ মারে।
জেলেকে উদ্দেশ্য করে বলছে, ও জেলে, তুমি নদীতে মাছ মারো, বড় কোনো মাছ পাইছো কিনা? জেলে বললে, হ্যাঁ মহারাজ, একটা মাছ আমি পেয়েছি অনেক বড়, কিন্তু মহারাজ আজকের এই মাছ আমি বিক্রি করব না, কারণ আমি যখন সন্ধ্যায় বাসা থেকে মাছ মারার জন্য বাইর হই, আমার ছোট্ট একটা মেয়ে আছে, মেয়েটা আমার গলা ধরে বলছে, বাবা অনেক দিন যাবৎ নদীতে মাছ মারো, বড় বড় মাছ পাও, সবগুলো বিক্রি করো, আজকে রাত্রে মাছ মারার সময় যদি বড় মাছ পাও, যে মাছ পাবে তার ভিতরে সবচেয়ে বড় মাছটা বাসায় নিয়ে আসবে, আমরা সকলেই খাবো। রাজা বললে, এটা হতে পারে না। জেলে বারবার তাকে বোঝানোর চেষ্টা করলো, মেয়ে আমার মাছটা খেতে চাইছে মহারাজ, আজকের মাছটা আমি বিক্রি করতে চাই না। রাজা ধমক দিল। এক পর্যায়ে এই জেলের কাছ থেকে মাছটা জোরপূর্বক ভাবে নিয়ে নিল। মাছ নেওয়ার পরে মাছের গালের ভিতরে আঙ্গুল নিয়ে এই রাজা মাছটাকে হাতে ঝোলাইয়া নিয়ে বাসার দিকে রওনা হলেন। কিতাবের ভিতরে আসছে, এই রাজার হাতের ভিতরে মাছে একটা কামড় দিলেন। এই কামড় দেওয়ার কারণে এই রাজার এত বেশি কষ্ট হয়, এত বেশি যন্ত্রণা হয়, কোনোভাবে যন্ত্রণা মিটে না, কোনোভাবে যন্ত্রণা বন্ধ হয় না। এমনই পর্যায়ে বাসায় আসলেন, মাছটা রান্না করলেন। খাওয়ার পরে রাজা বলছে, আমি লক্ষ্য করে দেখি আমার হাতের যন্ত্রণা আস্তে আস্তে আরো বেশি হওয়া শুরু হয়ে গেল। এক পর্যায়ে ডাক্তারের কাছে গেছি, ডাক্তার আমার আঙ্গুলকে পরীক্ষা করে বলছে, রাজা আপনার আঙ্গুলের ভিতরে বিষাক্ত জীবাণু প্রবেশ করেছে, আপনার আঙ্গুল না কাটা পর্যন্ত আপনার যন্ত্রণা থামবে না। রাজা বলল, না, আঙ্গুল কাটা যাবে না, যত টাকা লাগে দেব, অর্থ সম্পদ লাগে দেব, স্বর্ণরূপা লাগে সব কিছু দিয়ে দেব, বিনিময়ে আমি আমার আঙ্গুল ভালো চাই। ডাক্তার বলল, কোনো মতে সম্ভব না। রাজা সেখান থেকে রাগ করে আবার বাসায় ফিরে আসলেন। যত দিন যায় ততই যন্ত্রণা বেশি হয়। আস্তে আস্তে এমন পর্যায়ে পৌঁছায় গেছে, আঙ্গুলের ভিতরে পোকা লাগা শুরু হয়ে গেছে। এবার রাজা সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যায়। ডাক্তার বলল, রাজা আপনার সেই দিন বলছিল আঙ্গুল কাটতে হবে, কাটেন নাই, আজকে পরীক্ষা করে দেখা যায় জীবাণু আপনার পুরা শরীরের ভিতরে পৌঁছায় গেছে। ও রাজা মশাই, আজকে আপনার আঙ্গুল কাটলে শুধু হবে না, আপনার দুই হাত কাটা লাগবে, নতুবা আপনার কখনো শরীর ভালো হবে না।
ডাক্তার বলছে, আমি পরীক্ষা করে দেখতেছি পুরা বিষাক্ত পয়জনগুলো আপনার পুরা শরীরের ভিতরে প্রবেশ করছে, আপনি যদি দুই হাত কাটেন তাইলে তো আপনি সুস্থ হবেন, নতুবা আপনার পুরা শরীর একসময় পচা যাবে, নষ্ট হয়ে যাবে। ডাক্তারের পরামর্শ নিয়ে রাজা এবার দুই হাত কেটে ফেললেন। চিকিৎসা হতে হতে রাজপ্রাসাদ ব্যক্তির বিক্রি হয়ে গেল, টাকা পয়সা অর্থ সম্পদ যা ছিল বিক্রি হয়ে গেল, স্বর্ণরূপা যা ছিল বিক্রি হয়ে চিকিৎসা হলো, কোনো কাজ হলো না। সর্বশেষ দুই হাত কাটতে হলো। দুই হাত কাটার পরে কোনো কাজ কাম করতে পারে না, রাজার অর্থ সম্পদ সব বিক্রি হয়ে গেছে, কোনো কিছুই নাই, খাইতেও পারে না। এমন অবস্থায় বাড়ির পাশে বাজার ছিল, বাজারে একদিন ভিক্ষা করতে বসলো। আল্লাহর কি কুদরত, ওই দিন ওই জেলেও সেই বাজারে আবার মাছ বিক্রি করতে যায়। জেলে বলে, আমি লক্ষ্য করে দেখি যে রাজা আমার কাছ থেকে জোরপূর্বক ভাবে মাছ নিয়েছিল, সেই রাজা আজকে ভিক্ষুক হয়ে আমার সামনে ভিক্ষা চায়। এই জন্য আল্লাহ বলে, ওয়াল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আমরা মানুষ তো বুঝি না, আল্লাহ ইচ্ছা করলে ধনীকে আমির করতে পারে, আমিরকে ফকির করতে পারে, ফকিরকে আমির করতে পারে। আরো একটা কথা আমরা বলি, নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা রে তোর সকাল সন্ধ্যা বেলা। কিন্তু আমরা এগুলো বোঝার চেষ্টা করি না। কালকের যে বাদশা আজকে হলো সে ফকির, আর আজকের যে ফকির হতে পারে আগামীকাল সে বাদশা। রব্বুল আলামিনের কুদরত, রব্বুল আলামিনের ইশারা, আল্লাহ যদি চায় সবকিছু সম্ভব। দুইটা শব্দ শুধু আল্লাহ বলবে, কুন বললেই ফায়াকুন হয়ে যায়। এবার জেলে বলছে, কি ব্যাপার রাজা মশাই, কেন আপনি ভিক্ষুক হয়ে আজকে বাজারে ভিক্ষা করতে বসছেন? সব ঘটনা সেই দিন বলল। এই জন্য ওই যুগটাকে এমন মূর্খতার যুগ পরিণত হয়ে গেছিল। এই যুগটা এমন মূর্খতার যুগ হয়েছিল, আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করেছিল মুলুকিয়াতের যুগ, রাজতন্ত্রের যুগ। আল্লাহ রাসূল বলে, এই যুগ বেশি দিন থাকবে না, এই যুগ তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে। 4 নাম্বার তোমাদের কাছে আরো একটা যুগ চলে আসবে, এই যুগটাকে আরবিতে বলা হয় মুলকান জব্বারের যুগ, তার মানে স্বৈরাচারের যুগ।
এই যুগ যখন তোমাদের কাছে আসবে, তোমরা লক্ষ্য করে দেখবে সমাজের বুকে সম্মানী মানুষগুলো সম্মান হানি হয়ে যাবে। এই যুগ যখন তোমাদের সামনে আসবে, সম্মান প্রাপ্য মানুষগুলো অসম্মান হয়ে যাবে। এই যুগ যখন তোমাদের সামনে আসবে, তোমাদের সমাজের যেই মানুষগুলো নেতৃত্বে দেওয়ার মতো যোগ্যতা রাখে তাদেরকে সবচেয়ে অপমান করা হবে। আর জালেম স্বৈরাচার এই সময় দেখতে পাবে তারা ক্ষমতা নিয়ে, যোগ্যতা যদিও তাদের না থাকে, অশিক্ষিত হয়ে থাকে, তবুও তারা সমাজের বুকে বড় বড় নেতা হয়ে যাবে। তোমরা লক্ষ্য করে দেখবে এই যুগের মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার গুলো স্বৈরাচার হয়ে যাবে। এই যুগে তারা ক্ষমতা নিয়ে মারামারি করবে, তারা ক্ষমতা নিয়ে ভাই ভাই দ্বন্দ্ব করবে, এক ভাই আরেক ভাইকে হত্যা করবে। এই যুগে তোমরা দেখতে পাবে অর্থ সম্পদের লোভে, টাকা পয়সার লোভে, স্বর্ণ রূপার লোভে, অর্থ সম্পদ জমি জমার লোভে তোমরা দেখতে পাবে সন্তান বাবার গলায় দাও ধরবে, বাবা সন্তানকে হত্যা করবে। আমরা গত 2 দিন আগেও দেখছিলাম বরিশালের ঘটনা, আপন দুই ভাই আরেক ভাইয়ের চোখ উল্টে নিয়েছে। আমরা লক্ষ্য করে দেখছি ভাইকে নির্মম ভাবে অত্যাচার শুরু করলো, ভাইকে মারতে মারতে অজ্ঞান হয়ে যায়। আরো দুই ভাই তারা মনে করলো সে বুঝি মারা গেছে। কিছুক্ষণ পর যখন জ্ঞান ফেললো, জ্ঞান ফেরার পর যখন ভাইয়ের কাছে বলে, ভাই একটু পানি দাও, আমার পানির পিপাসা লাগছে। ছোট ভাই গালি দিয়ে বলছে, এখনো বুঝি মরে নাই, আবার তাকে ধরো। আবার নির্মম ভাবে অত্যাচার শুরু করলো, লোহার রড দিয়ে ধরে পিটানো শুরু করলো, শরীর থেকে রক্ত ঝরলো। এমন অবস্থায় তার এক ভাই তার বুকের উপরে উঠে বসলো, বুকের উপরে বসলো, আরেক ভাই মাথা ধরলো, আর দুইজন ভাইয়ের স্ত্রী তার পা ধরলো, হাত ধরলো। বাবার সামনে আপন দুই ভাই ছুরি দিয়ে খুঁচে খুঁচে চোখ উঠাই দিল। এমন অবস্থায় তাকে সেখান থেকে নিয়ে হাসপাতালের সামনে ফেলে দিয়ে দুই ভাই চলে গেল। অপরাধ কি? অপরাধ হলো তিন ভাই একসাথে টাকা দিয়ে বাবার নামে অর্থ সম্পদ কিনছিল, জমি কিনছিল। এখন যখন বাবা বিরক্ত হয়ে গেছে, জমি ভাগ করার কথা বলছে, বললো আমরা তিন ভাই সমান টাকা দিয়ে জমি কিনলাম, তিন ভাই সমান অর্থ দিয়ে জমি কিনলাম, ভাগ করার সময় তিন ভাই সমান ভাগ করবো। বড় ভাই এবং সেজ ভাই তারা বলছে, না, তোরে আমরা জমির ভাগ দিতে চাই না, ভাগ আমরা দুইজন নেব। এই যে জমির ভাগ নিয়ে নিয়ে আজকে এখন ভাই তারা চোখ উঠাই নেওয়া হলো। কারণটা কি? কারণ হলো মুলকান জব্বরের যুগ, স্বৈরাচারের যুগ। আল্লাহ রাসূল বলে এই যুগ বেশি দিন থাকবে না। এই যুগে সম্মানী মানুষগুলো অপমান হবে, সম্মানী মানুষগুলোকে তারা অপদস্থ করবে, সমাজের সবচেয়ে উৎকৃষ্ট মানুষদেরকে নিকৃষ্ট স্থানে ফেলানো হবে। এমনকি যুগের বড় বড় মুহাদ্দিস যারা থাকবে, যুগের বড় বড় আলেম ওলামা যারা থাকবে, যুগের বড় বড় মুফতি মুহাদ্দিস যারা থাকবে, যুগের বড় বড় হাফেজ আলেম কারি যারা থাকবে, তাদেরকে পাখির মতো জেলখানায় বন্দী করে রাখবে। বিগত দিন 17টা বছর আমরা দেখছিলাম স্বৈরাচারের যুগে এমন আলেম ওলামা মুফতি মুহাদ্দিস জেলখানায় পাখির মতো ছিল কিনা? আল্লাহ রাসূল বলেন এই যুগটাও বেশি দিন থাকবে না, খুব কম সময়ের ভিতরে স্বৈরাচারের পতন হয়ে যাবে। আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেন খুব কম সময়ের ভিতরে স্বৈরাচারের পতন হয়ে যাবে, তারা খুব বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না। যদিও তারা বলে আমরা 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো, কিন্তু মাপকাঠি আমি রব্বুল আলামিন আমার হাতে, এইখান থেকে যখন শহীদ বন্ধ করে দেব পালানোর জায়গা খুঁজে পাবে না। আমাদের প্রিয় আল্লামা বলেছিল এমন একটা সময় তোমাদের জন্য আসবে পালানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাবে না। এমন একটা যুগ আমাদের কাছে আসবে, আমার প্রিয় আল্লামা বলেছিল যে আমার 12 কোটি দিয়ে গাছের গোড়া এমন ভাবে নাড়া দেবে, মামুর বালি দিল্লি গিয়ে পড়বে। কথাগুলো কেমন যদি বাস্তবের সঙ্গে মিলে যায়। রাসূল বলে এই যুগ বেশি দিন থাকবে না, নবুয়তের যুগ শেষ হবে, খেলাফতের যুগ শেষ হবে, মুলুকিয়তের যুগ শেষ হবে, মুলকান জব্বরের যুগ শেষ হবে। এই মুলকান জব্বরের যুগ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে পূর্ণাঙ্গ ইসলাম আবার বিশ্বে কায়েম হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এইখানে আর কোনো তন্ত্র মন্ত্র আর কাজ হবে না। যতই মানুষ ইসলামের বিরোধিতা করুক, যতই মানুষ ইসলাম নিয়ে কটূক্তি করুক, যতই মানুষ ইসলামের পিছনে কাঠি দেয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। মানুষ কাফেররা চায় তারা তাদের মুখের ফুৎকার দিয়ে ইসলামের বাতি নিভাই দেবে। আল্লাহ বলছে ওয়াল্লাহি মুতিম্মু নূরিহি, আমার আলো আমি জ্বালাবই, জ্বালাবো না জ্বালাবই। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা অসন্তুষ্ট হয় হোক, আমার আসে যায় না। কাজেই স্বৈরাচারের যুগ শেষ হবে আর ইসলাম চলে আসবে। এইখানে আর তন্ত্র মন্ত্র কাজ হবে না। আপনি যতই ইসলামের বিরোধিতা করুন, আপনি যতই ইসলাম নিয়ে কটূক্তি করুন, আপনি যতই ইসলাম নিয়ে হাস্যকর বিষয় মনে করুন, আর কোনো কাজ হবে না। আল্লাহ রাসূল যদি সত্য হয়ে থাকে, আল্লাহ যদি সত্য হয়ে থাকে, যদি বলে তো সুযোগ নাই, যদি সত্য হয়ে থাকে এখানে বলে তো সুযোগ নাই। যদি সত্য তো সত্যই, আল্লাহ সত্য, রাসূল সত্য, কোরআন সত্য, হাদিস সত্য, এই সব সত্য দিয়ে প্রমাণ হয় স্বৈরাচারের পতন যেহেতু হয়েছে। এখন আপনি আমি যতই ইসলামের বিরোধিতা করি কোনো কাজ হবে না। আল্লাহ রাসূল বলতে স্বৈরাচার যাবে, ইসলাম আসবে, এইখানে আর তন্ত্র মন্ত্র আর কোনো কাজ হবে না।
কাজে আপনি আমি ইসলামের বিরুদ্ধে না করে আমাদের ইসলামের পক্ষে যদি কাজ করি, উপকার কি? আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলছেন, যদি কোনো মানুষ স্বৈরাচার পতনের পর ইসলাম আসার আগ পর্যন্ত যদি কোনো মানুষ ইসলামের পক্ষে কথা বলে, ইসলামের পক্ষে যদি কথা বলে অথবা কথা বলার সাহস পায় নাই, অন্তরে অন্তরে ইসলামের জন্য মায়া হয়, আহারে যদি আমার দেশে আজকে ইসলাম থাকতো, যদি আজকে আমার দেশে কোরআন দিয়ে দেশ চলতো, যদি আজকে আমার দেশে রাসূলের জীবন স্বরূপ নিয়ে দেশ চলতো, সোনার মদিনার অনুযায়ী যদি আমার দেশের দেশ চলতো, তাহলে আমার মা বোনরা নিরাপদ থাকতো, আমার মেয়ে নিরাপদ থাকতো, আমার স্ত্রী নিরাপদ থাকতো, আমার মেয়ে স্কুলে যাওয়ার সময় ইভটিজিংয়ের শিকার হতো না, আমার স্ত্রী বাজারে যাওয়ার সময় ধর্ষণের শিকার হতো না, আমার মা সকালবেলা বাসার থেকে বাইর হয়, সন্ধ্যায় বাসায় আসবে, তার সতীত্ব ফিরে নিয়ে আসতে পারবে কিনা, এই গ্যারান্টি আমাদের আমরা দিতে পারবো। এমনকি আমাদের ভিতরে এমন কোনো ভয় আসবে না যদি ইসলাম কায়েম হয়ে যায়, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার বোন সকালবেলা স্কুলে যাবে, সন্ধ্যায় বাসায় আসবে, আমার মনের ভিতরে এমন কোনো ভয় থাকবে না, না জানি আমার বোনটা ইভটিজিংয়ের শিকার হয় কিনা, না জানি আমার স্ত্রীর ধর্ষণের শিকার হয় কিনা, না জানি আমার মা অন্য পর পুরুষের কাছে ইভটিজিংয়ের শিকার হয় কিনা, তার সতীত্ব নষ্ট করে ফেলে কিনা, এমন ধরনের কোনো ভয় থাকবে না। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, শুধু মানুষের অন্তরে ভয় থাকবে আল্লাহর। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, শুধু আল্লাহর ভয় ব্যতীত এমন কোনো ভয় থাকবে না। এমন একটা সময় যদি আমাদের দেশে চলে আসে, এমন একটা রাষ্ট্র যদি আমাদের দেশে কায়েম হয়ে যায়, এমন একটা জল্পনা কল্পনা ক্রন্দন, এমন একটা আশা মায়া যদি আপনার আমার অন্তরের ভিতরে থাকে, আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেছেন, ইসলামের পক্ষে যে ব্যক্তি এই কথাগুলো বলল, ইসলামের পক্ষে যে ব্যক্তি অবস্থান নিল, ইসলামের পক্ষে যে ব্যক্তি অবস্থান নিল, কিয়ামতের কঠিন ময়দানে একজন নয় দুইজন নয়, 100 গলা কাটা শহীদের আমলনামায় যত সওয়াব হয়, 100 গলা কাটা শহীদ আল্লাহ রাস্তায় জীবন দেওয়ার কারণে তাদের যতগুলো নেকি হয় সব নেকিগুলো আমি একত্রিত করব। আর যে ব্যক্তি ইসলামের পক্ষে একবার কথা বলল, ইসলামের পক্ষে কথা বলল, ইসলাম আসুক আমরা ইসলাম চাই এই কথা বললো, আমি রব্বুল আলামিন 100 গলা কাটা শহীদের সওয়াব ওই ব্যক্তির আমলনামায় নগদে দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন। আর যদি আপনি আমি ইসলামের বিরুদ্ধে অবস্থান করি, কোরআনের বিরুদ্ধে অবস্থান করি, আল্লাহর কসম কোরআন হাতে নিয়ে বলতেছি, আপনার এই বিরোধিতা, আপনার এই অবস্থান কোনো কাজে আসবে না। আল্লাহর কোরআনের কথা আল্লাহ নিজেই বলছে, একাধিক জায়গায় বলছে, কোরআন হাতে নিয়ে বলছে, আপনি যতই কোরআনের বিরোধিতা করুন কোনো কাজ হবে না। স্বৈরাচার যাবে, ইসলাম আসবে, এখানে তন্ত্র মন্ত্র কাজ হবে না। আপনি যদি কোরআনের পক্ষে না হয়ে বিপক্ষে অবস্থান করুন, কোরআনের পক্ষে না দিয়ে কোরআনের বিরোধিতা করুন, কিয়ামতের কঠিন ময়দানে আপনার এমন চেহারার আদৃত হবে, তামাম হাসরের ময়দানে মানুষগুলো আপনার দেখেই চিনতে পারবে এই ব্যক্তিটা ইসলামের দুশমন।
সবাই আপনারা দেখেছেন কিভাবে সেই দিন। আর যদি আপনি আমি শুধুমাত্র ইসলামের পক্ষে একটু কথা বলি, না ইসলাম আসুক, আমরা ইসলাম চাই, আমরা চাই কোরআন দিয়ে দেশ চলুক, আমরা চাই হাদিস দিয়ে দেশ চলুক, আমরা চাই মদিনা সোনার মদিনায় রাসূলের শহরের মতো আমার দেশটা চলুক, আমরা শান্তি চাই, আমরা কল্যাণ চাই, আমরা একে অপরের ভালো চাই, আমরা একে অপরের ভালোবাসা চাই, একে অপরের মিল মহব্বত চাই। আমরা চাই না ভাই ভাই দ্বন্দ্ব হোক, আমরা চাই না বাবা এবং সন্তানের মারামারি হোক, আমরা চাই না সন্তান বাবার হত্যা করুক, এগুলো আমরা চাই না। আমরা চাই না আমার বোন ধর্ষণ হোক, আমরা চাই না আমার মা তার সম্মানহানি হোক, আমি চাই না আমার স্ত্রী সে তার সতীত্ব নষ্ট করুক, এগুলো আমরা চাই না। আমরা চাই ইসলাম আসুক। এই যে ইসলাম আসুক একটা আশা নিয়ে আপনি আমি অন্তরের ভিতরে একটা আশা নিয়ে রাখছি, এই আশা আপনার আমার থাকবে মানে আপনি আমি কিয়ামতের দিন 100 গলা কাটা শহীদের সওয়াব আপনার আমার আমলনামায় দিয়ে সম্মানিত করে সেই দিন রব্বুল আলামিন আপনাকে আমায় জান্নাতে পৌঁছে দেবে। বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ রাসূলের আগমন এবং বিদায়ের মাস, আমাদেরকে নিয়াত সহি করতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ কিন্তু নিয়াতের উপর নির্ভর হয়, সমস্ত কাজ কিন্তু নিয়াতের উপর নির্ভর হয়। আপনি নিয়াত করবেন যেই কাজ, ওই কাজ কিন্তু ওই নিয়াতের উপর ভিত্তি করেই হয়। কিন্তু এখন থেকে আমাদের নিয়াত করতে হবে যে না, আমরা বিভিন্ন জন বিভিন্ন দলে থাকতেই পারি, এটা কোনো সমস্যা না। সবাই যে এক দলের মানুষ হবে এটাও কোনো কথা না। আল্লাহ রাসূলের শেখানো কথা, মানুষ বিভিন্ন দলে বিভক্ত হতে পারে, কিন্তু আমরা সকলেই আখিরি জামানার নবীর উম্মাহ, আমরা সকলেই আল্লাহর বান্দা, আমাদের সকলের কোরআন হচ্ছে এক, আমাদের সকলের রাসূলের হাদিস হচ্ছে এক, আমরা সকলেই মুসলমান, আমরা সকলেই নামের আগে মুহাম্মদ লিখি, নামের আগে রহমান লিখি, নামের শেষে আমরা রহমান লিখি, ইসলাম লিখি। এই সব কিছু আমাদের কালচার মুসলমানদের মতো। কাজে আমরা সকলেই মুসলমান দাবি করি, আল্লাহর বান্দা দাবি করি, রাসূলের উম্মত দাবি করি। এই দাবির সূত্রে আপনার আমার অন্তরের ভিতরে সবসময় এমন আশা থাকা উচিত যে না, আমরা কোরআন চাই, আমরা হাদিস চাই, আমরা আল্লাহর হুকুম চাই আর রাসূলের তরিকা চাই। কাজে আমরা যে আলোচনা শুনলাম, সর্বপ্রথম আমাকে সহ আমাদের সকলকে সঠিকভাবে বুঝে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আগামী শুক্রবার সম্ভবত 12 রবিউল আউয়াল আমাদের একটা নিয়াত আছে, একটা প্ল্যান আছে, আমরা আগামীতে আপনাদের অবশ্যই জানাবো সেটা। এবং আগামী জুমায় আমরা আলোচনা করব আল্লাহ রাসূল দুনিয়াতে আসছিল যে মিলাদুন নবী আর সিরাতুন নবী। কেউ কেউ বলে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, কেউ কেউ বলে সিরাতুন নবী। মিলাদুন নবী কেন বলে আর সিরাতুন নবী কেন বলে, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে এবং আল্লাহ রাসূলের আগমন নিয়ে, আল্লাহ রাসূলের জীবন বৃত্তান্ত নিয়ে সংক্ষিপ্তভাবে আমরা আলোচনা করব এবং আল্লাহ রাসূলকে আমরা কেন ভালোবাসবো এই ভালোবাসার বিষয়গুলো নিয়ে আলোচনা করব। রব্বুল আলামিন আমাদেরকে হায়াত বৃদ্ধি করে দিয়ে আমাদের এইভাবে ধারাবাহিকভাবে আলোচনা করার, আমাকে আলোচনাগুলো করার আর আপনাদের শোনার তৌফিক দান করুক। আমরা আবারও বলছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।